এমনভাবে ভাজি রান্না করে আমি আর কখনো খাইনি, প্রথমবারের মতো এমন একটা ভাজি রান্না করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ভাজি করার জন্য এখানে পেঁয়াজ পাতা নিছি, করলা নিছি আর আমার গাছের দুই পিস কইডা নিছি। ভাবলাম সব কিছু মিলিয়ে ডিম দিয়ে একটা ভাজি করি, খেতে কেমন হয় দেখা যাক। তো এই তো যে কথা সেই কাজ, এখানে আমি সব কিছু কাটাকাটি করে নিচ্ছি ভাজি করার জন্য। ঠান্ডার জ্বালায় তো কোনো কাজই করতে ইচ্ছে করতেছে না, কি যে পরিমাণ ঠান্ডা পড়ছে, মানে কি বলবো, সূর্যেরও কোনো দেখা নাই। হঠাৎ প্রায় 3 দিন পরে আজকে সূর্য উঠলো, এই আর কি। অনেক অনেক কাপড় চোপড় ধুইলাম, সংসারের অনেক কাজকর্ম করলাম। 3 দিন পরে যেহেতু সূর্য উঠছে, অনেক কাজই মানে জমা রইছে আর কি। কি আর বলবো, কাজ যেন শেষই হয় না, এই আর কি। তাছাড়া আমার জামাইরে নিয়ে আসছি আমি কি একটা মুসিবত, এই ঠান্ডার মধ্যে আমার জামাই বাসায় একটু পর পর চা বানাই দন লাগতেছে, ওইটা বানাই দন লাগতেছে, সেইটা বানাই দন লাগতেছে, মানে কি যে জ্বালার মধ্যে আছি আমি কি আর বলবো। তারপরও কি আর করার, আমাদের মেয়েদের তো সংসারের কাজ করতে হবে, কিছু করার নেই। এই তো কথা বলতে বলতে আমার এখানে সবজিগুলা কাটাকাটি হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নিছি। এখানে রসুন থেতলিয়ে দিছি, তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা একটু লাল লাল করে নিছি। তারপর এখানে সবজিগুলো আমি দিয়ে দিছি। এখানে গাছের কইডা, তারপর করলা, তারপর পেঁয়াজ পাতা, এই তো দিয়ে তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরে অবশ্যই আমি লবণটা দিছি, এখানে লবণটা দিতে আমার মনে ছিল না। তারপর এখানে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম আর কি। এই তো প্রথমে তো আমি বললাম যে এমন ভাজি আমি আর কখনো খাই নাই। ভাবলাম পেঁয়াজের পাতা দিয়ে যেহেতু ডিম দিয়ে ভাজি করলে অনেক মজা হয় খেতে, তাছাড়া কইডা দিয়ে ভাজি করলেও খেতে অনেক মজা হয়। তো ভাবলাম সবগুলো একসাথে ভালো করে মিক্স করে ভাজি করি। তো পরে ভাবলাম করলাটা দেই, তিতো লাগলে লাগবে, তারপরও দেই। তো এই তো করলাও দিয়ে দিলাম এখানে, আবার মানে সবগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপর এখানে ডিমটাও ভেঙে দিলাম, ধনিয়া পাতাও দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মানে আমি ভাজিটা করে নেবো আর কি। অবশ্যই করলাটা দেওয়ানে একটু তিতো তিতো লাগলো, কিন্তু ভাজিটা খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে। পেঁয়াজ পাতা দেওয়ার কারণে মানে একটু একটু মিষ্টি মিষ্টি ভাব এরকম লাগছে আর কি খাইতে। তো আজকে অন্যরকমভাবে একটু ভাজি করলাম। ভাজিটা অবশ্যই রুটি দিয়ে খেতে অনেক বেশি মজা হয়েছিল। ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।